এই দেশে স্বৈরাচার যেন আর কোনোভাবে ফিরে না আসে। স্বৈরাচার ফিরে আসলে এদেশে জুলাই বারবার নেমে আসবে। যতবার স্বৈরাচার এদেশে ফিরে আসতে চেষ্টা করবে, ততবারই ছাত্র জনতা বুক পেতে দিবে ইনশাআল্লাহ। আছি, আমরা ছিলাম অতীতেও, সামনেও থাকবো ইনশাআল্লাহ। এদেশের মাটিতে স্বৈরাচারের কবর হয়ে গেছে 5 তারিখে। এই স্বৈরাচার যত কিছুই লকডাউন, শাটডাউন, যত কিছুই করুক, তারা ওই ফেসবুকের মাধ্যমে হুমকি ধমকি দিয়ে এই দেশের ছাত্র জনতাকে আটকে রাখা যায় নাই। যদি আটকে রাখা যাইতো, তাহলে আজকে শেখ হাসিনা ভারতে থাকতো না। ছাত্র জনতা বাংলাদেশে আছে, এই বাংলাদেশ ধারণ করে আমরা ইনশাআল্লাহ আগামীতেও থাকবো। ভবিষ্যতেও তারা এই রাষ্ট্র ক্ষমতায় আসবে, তাদের যদি কেউ স্বৈরাচারী পন্থা অবলম্বন করে, তাদের বিরুদ্ধেও এই ছাত্র জনতা রুখে দাঁড়াবে ইনশাআল্লাহ। বলতে চাই, রামগঞ্জ উপজেলা সহ সারা বাংলাদেশে আজকে এনসিপি তাদের আনন্দ মিছিল করতেছে। আমরা আসলে ওই তার ধারাবাহিকতা এনসিপি আজকের এই আনন্দ মিছিল, আমরা যারা রামগঞ্জ উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে এসেছি এবং পৌরসভা থেকে আসছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই রামগঞ্জ উপজেলা এনসিপির পক্ষ থেকে।